আপনি কি বাজেট ফ্রেন্ডলি স্মার্ট টিভি খুঁজছেন? তাই আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি MME 32 inch frameless smart LED TV, যেটা দাম অনুযায়ী একেবারেই দুর্দান্ত। তাহলে চলুন শুরু করা যাক এই টিভির ফুল রিভিউ এবং প্রথমেই শুরু করব আনবক্সিং দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আনবক্সিং। তো প্রথমেই আমরা পাবো কিছু ডকুমেন্টেশন এবং অ্যাসেসরিজ, যা দিয়ে আপনি টিভিটি মাউন্ট করবেন, টিভির রিমোট এবং ওয়ারেন্টি ডকুমেন্টেশন। এই হচ্ছে মেইন টিভির লুক, সম্পূর্ণ ফ্রেমলেস ডিজাইন। প্রাইস হিসাবে কিন্তু এই টিভির বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। অবশ্যই ওয়াল মাউন্ট করতে পারবেন এবং টেবিলেও রাখতে পারবেন। টেবিলে রাখার জন্য তারা কিছু অ্যাসেসরিজ দিয়েছে। সর্বপ্রথম পেয়ে যাবেন এরকম একটি সুন্দর রিমোট, টেবিল স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি কিন্তু সহজেই আপনারা ইনস্টল করে টেবিলে রাখতে পারবেন। এরপরে দেওয়া আছে এরকম একটি ইউজার ম্যানুয়াল। অবশ্যই পাবেন এরকম স্ক্রু এই স্ট্যান্ডগুলো এই টিভির সাথে ফিক্স করার জন্য। এই ছিল আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই কথা বলা যাক ডিসপ্লে নিয়ে। এই টিভিতে পাবেন 32 ইঞ্চির ফ্রেমলেস ডিজাইন, সাথে পাচ্ছেন HD resolution 1366x768 এবং থাকছে 16.7 মিলিয়ন কালার, যা ভিডিও বা সিনেমা দেখার সময় খুব ভালো অভিজ্ঞতা দিবে। প্রাইস অনুযায়ী কালার এবং কন্ট্রাস্টের মান খুবই ভালো। এরপরে কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। এই টিভিটি চলে Android 14 ভার্সনে, আছে ডুয়াল কোর প্রসেসর এবং 2GB RAM, 16GB ROM, যেটা দিয়ে ইউটিউব ব্রাউজিং অথবা অ্যাপ খুব স্মুথলি রান করতে পারবেন। এরপরে কথা বলা যাক সাউন্ড এবং কানেক্টিভিটি নিয়ে। সাউন্ডের দিক দিয়েও কোনো অংশে কমতি নেই এই টিভিতে। 16 ওয়াটের পাওয়ারফুল ডুয়াল স্টেরিও স্পিকার থাকছে, যা আপনাকে ইমার্সিভ সাউন্ড কোয়ালিটি দিবে। কানেক্টিভিটিতে পাচ্ছেন দুইটি HDMI port এবং দুইটি USB port এবং পাবেন 3.5 mm audio port. তাই আপনি গেমিং কনসোল, পেন ড্রাইভ অথবা অন্যান্য অ্যাসেসরিজ সহজেই কানেক্ট করতে পারবেন। যেহেতু এটা একটা স্মার্ট টিভি, তাই ওয়াইফাই ব্লুটুথ তো থাকছেই, এর পাশাপাশি পাবেন মিরাকাস্ট এবং ইউটিউব, এবং এর পাশাপাশি আলট্রা ব্রাইট ডিসপ্লে এবং ডাইনামিক কন্ট্রাস্ট আরো দিচ্ছে প্রিমিয়াম লুক। এই টিভিতে পাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল ওয়ারেন্টি, সাথে থাকছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমাদের কাছেই কিন্তু পাবেন সব থেকে কম প্রাইসে এই টিভিটি। তাই পারচেস করার জন্য অবশ্যই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট drm.com.bd, অথবা সরাসরি দেখে পারচেস করতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, ICT Bhaban, level 3, shop number 302 থেকে 304।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন রিভিউর জন্য বেল আইকনটি অন রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।